কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাত ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন অথবা এইট সিক্স আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ NICU, এবং NABL accredited pathology lab, জীবন রেখা hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ই কল করুন 8373036655. এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মান্ডার সরিষার তেলের সুনাম প্রপারেটার সন্তোষ জয়সাল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর প্রতীক বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে হেমতাবাদে আইনটিউ উসির সভা এসআইআর রুখতে এবং বিজেপি চালিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে এক হাট সভা অনুষ্ঠিত হল হিমতাবাদ ব্লকের বাঙালবাড়ি হাট সংলগ্ন এলাকায় এই প্রতিবাদ সভার আয়োজন করে উত্তর দিনাজপুর জেলা আইএনটি টিউসি ও হিমতাবাদ ব্লক আইএনটিটি ওসি সভায় এলাকার বহু সাধারণ মানুষ যোগ দেন বক্তারা কেন্দ্র সরকারের নীতি এবং বিচারিতা নিয়ে সরব হন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচার চালানোর অভিযোগ এনে তারা তীব্র নিন্দা জানান সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী জেলা পরিষদের সদস্য মোকলেসা খাতুন ব্লক মহিলা সভানেত্রী সুরাইয়া বেগম শ্রমিক সংগঠনের ব্লক কনভেনার সৌরভ আলী সহ বিভিন্ন শাখা সংগঠনের ব্লক ও বুথের নেতৃত্বরা এ বিষয়ে রামদেব সাহানী উত্তর দিনাজপুর জেলা আইএনটি সভাপতি বলেন শ্রমিক সংগঠনের উদ্যোগে এবং দলের নির্দেশে জেলার বিভিন্ন ব্লক টাউন ও প্রতিটি এলাকায় আমরা এই প্রতিবাদ সভা চালাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচার চলছে আমরা তা বরদাস্ত করব না তিনি আরও জানান এসআইআর প্রয়োগের মাধ্যমে শ্রমিকদের অধিকার কেটে নেওয়া হচ্ছে আমরা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই অপচেষ্টার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব আজকে আমাদের ভারতবর্ষে যা পরিস্থিতি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আজকে যে ভারতবর্ষে এসআইআর নিয়ে ভোট কাটাকাটির যে রাজনীতি শুরু করেছে তার প্রতিবাদে এবং দলের নির্দেশেই আমরা শ্রমিক সংগঠনের উদ্যোগে এবং পার্টির নির্দেশেই এসআইআর বিরুদ্ধে সভা এবং পথসভা বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম শুরু করেছি তার অঙ্গ হিসাবে আজকে হেমদাবাদে আমাদের আশ্রাপুল্লা নেতৃত্বে এবং ব্লক কনভেনার সৌরভ ভাইয়ের এবং সমস্ত যত গণসংগঠনের নেতৃত্ব আছে সবাই আজকে এই হাটোসভায় এসেছিলেন এবং সবাই সহযোগিতা করেছিলেন এসআইআর বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করেছি বলছি দাদা ওই বাংলা জন্য যে করেছেন নাম্বার অতটা সহযোগিতা অনেক সহযোগিতা পাচ্ছি এবং আস্তে আস্তে আজকেও আমরা আমাদের কালিয়াঞ্জ ব্লকেরই নিহালিপাড়ার নিহালিপাড়া একটা গ্রাম আছে ওখানকারও মহারাষ্ট্রে একজন কাকে বিভিন্ন অনেক দিন ধরে আটকে রেখেছিল অনেক দিন পর আজকে খোঁজ পাওয়া গেছে এবং ওখানকার পুলিশ প্রশাসন আমাদের যে এখানকার পুলিশ প্রশাসন তাদের সহযোগিতা নিয়ে আমরা ওখানে যোগাযোগ করছি যোগাযোগ করে ওনাকেও উদ্ধার করার চেষ্টা করব স্বাভাবিকভাবে মধ্যপ্রদেশেও আমাদের ডালিমঘট চকশিবানন্দ একটা গ্রাম আছে ওখানকার আদিবাসী ভাইকে মধ্যপ্রদেশে আটকে রেখেছিল সেখানকার ব্লক নেতৃত্ব এবং যুব আমরা সবাই মিলে ওখানেও ওনাকে উদ্ধার করেছি এবং ওই পরিবারকে হাতে আমরা ওই লোকটাকে তুলে দিতে পারেছি এইভাবে স্বাভাবিকভাবে গোটা আমাদের উত্তর দিনাজপুরে যে পার্টির নেতৃত্ব মানে মন্ত্রী থেকে পার্টির বিধায়ক থেকে সবাই আমরা সহযোগিতা করছি বাংলাভাষী মানুষদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সবার পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি এটাই হচ্ছে বিজেপির আসল রূপ যে ভোট আসলেই তারা একটা রূপ দেখায় ভোট পার হয়ে গেলে আরেকটা রূপ দেখায় কাজে এটাই বার্তা দিতে চাই আমি সাধারণ মানুষের আপনাদের মধ্য দিয়ে যে দু সালে যে নির্বাচন হতে চলেছে সেখানে সাধারণ মানুষ যেন ভুল না করে এই বিজেপির যে মুখোশটা এই মুখোশটাকে যেন চিহ্নিত করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতটাকে শক্ত করার জন্যই আমরা সবার কাছে আবেদন অনুরোধ করছি এবং সাথে সাথে তৃণমূল দল সর্বোপরি সবার সাথে থাকে সবার পাশে থাকে শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো যে যেকোনো রাজ্যে কিংবা জেলায় বসে আসবাবত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও আপনাদের কাজের পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসাড়ি শিলিগুড়ে

আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট